All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো বিসলল। এটি এক ধরনের 2.5 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই বিসলল ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে bisoprolol ফিউমারেট। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই bislol 2.5 মিলিগ্রামের ঔষধটি সরবরাহ করে। এই বিসলল ট্যাবলেটটি সাধারণত তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায়। একটি হলো bislol 1.25 মিলিগ্রাম, একটি হলো 2.5 মিলিগ্রাম ও আরেকটি হলো 5 মিলিগ্রাম। তো এখন আসুন যে এই বিসলল ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে আর এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, এটি সেবন করার ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কি না, এর দাম কত, তো সব কিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক। সাধারণত যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপ এই ধরনের রোগে আক্রান্ত বা যাকে আমরা সাধারণত হাই প্রেশার বা হাই ব্লাড প্রেশার বলে থাকি, তো যে সকল লোকজনদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের ক্ষেত্রে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই bislol 2.5 মিলিগ্রামের ঔষধটি কাজ করে। এছাড়াও মাঝারি থেকে তীব্র হার্ট ফেইলুর, অর্থাৎ যে সকল লোকজনদের হার্ট ফেইলুর বা হার্ট অ্যাটাক হয়েছে এমন রোগীদের ক্ষেত্রে এই bisoprolol গ্রুপের ঔষধ বা বিসলল ঔষধটি সাজেস্ট করা হয়। এছাড়াও যাদের এনজিনা রয়েছে তাদের ক্ষেত্রেও এই ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলা যায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে যাদের মাঝারি থেকে তীব্র হার্ট ফেইলুর বা হার্ট অ্যাটাক হয়েছে তাদের ক্ষেত্রে এবং যাদের অ্যানজিনা রয়েছে তাদের ক্ষেত্রে এই বিসলল ঔষধটি ব্যবহার করা হয়। এগুলোই হলো এই ঔষধের মূল কার্যকারিতা। এখন আসুন যে এর সেবনবিধি কী। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সাধারণত bislol 2.5 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট 24 ঘন্টায় একবার, অর্থাৎ দিনে একবার করে এই ওষুধটি সেবন করতে হবে। এভাবে দীর্ঘদিন যাবৎ এই ওষুধটি সেবন করতে হবে। এটি হলো এই ওষুধের সেবন মাত্রা। তো এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না।
তো সাধারণত এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে নিম্ন রক্তচাপ, মাথা ব্যথা, ক্লান্তি, ক্লান্তিবোধ, ঘুমের ব্যাঘাত, ঝিমুনি, মাথা ঘোরা, দৃষ্টির ব্যাঘাত, চুল পড়া, এগুলো সমস্যা হতে পারে। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে বিসোপ্রোলের নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি। স্তন্যদানকালে এর ব্যবহার সম্পর্কিত তথ্য এখনও জানা যায়নি। তো প্রতিটি bislol 2.5 mg ট্যাবলেটের মূল্য মাত্র 7 টাকা। এক পাতায় 14টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য 98 টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।